গ্রামের বাড়ি রাত দশটা মানে অনেক রাত। একটু লক্ষ্য করে দেখেন, চারোদিকে কিন্তু ঘুটঘুটে অন্ধকার। রাস্তা দিয়ে একা একা হেঁটে যাচ্ছি, আমি একটু বাজারে গেছিলাম, বাড়িতে যাইতাছি। তো এখানে একটা জিনিস না বললেই নয়, আমার সাথে কোনো একটা মানুষ নেই, তবে হ্যাঁ আমার সাথে কিন্তু চারটে কুকুর আছে। এই যে চারটে কুকুরে আমি খাবার খাওয়াই, এই কুকুর চারটে কিন্তু আমার সাথে আছে। তো যতটুকু আমার না ভয় লাগে, তার চাইতে একটু সাহস পাইতেছি কিন্তু এরা যখন আমার সাথে থাকে তখন কিন্তু আমার একটু হলেও সাহস লাগে আর কি, অতটা ভয় লাগে না, এরকম একটা অবস্থা। আসলে এদেরকে একটু খাবার দিলে, একটু ভালোবাসা দিলে এরা আপনাকে প্রচুর ভালোবাসা দিবে। এর একটা প্রমাণই দেখেন, এত রাত্রে আমার সাথে কিন্তু কেউ নেই, আমি একা কিন্তু। তবে হ্যাঁ দেখুন, এই যে সিরিয়াল দিয়ে আইতাছে চারটে কুকুর, চারোটা আমার সাথে আছে। আর গ্রামের বাড়ি বোঝেনি তো, গ্রামের বাড়ি রাত দশটা মানে অনেক রাত। তো এত রাতে রাস্তায় কারোর সাথে দেখা হবে না এটা আমিও জানি, একটু ভয় ভয় লাগে রাস্তা দিয়ে হাঁটতে। তারপরেও কিন্তু আমার বেশি একটা ভয় লাগে না এই কারণে যে আমার সাথে দেখেন চারটে কুকুর আছে, এরা আমার সাথে থাকে অল টাইম। কারণ এদেরকে আমি একটু খাবার খাওয়াই, তো দোকানে গেলে রুটি খাওয়াই, বাড়িতে গেলে ভাত খাওয়াই, তাই এরা কিন্তু আমার পিছু ছাড়ে না, আমার সাথেই থাকে। আমার মনে হয় যেন আমার বডিগার্ড হিসেবে এরা পড়ে থাকে। আসলে এদেরকে একটু ভালোবাসা দিলে এরা আপনাকে প্রচুর ভালোবাসা দিবে।